হাফেজ হয়ে ইংরেজি বই লিখতে গেলাম, বাংলার সাথে মিল রেখে ঘরে বসে নিজে নিজে ইংরেজি পড়ে শেখার মতো করে IELTS জন্য অথবা জবের জন্য। আসসালামু আলাইকুম। কোন দুঃখে হাফেজ হয়ে ইংরেজি বই লিখতে গেলাম, এই দুঃখের পিছনে আমার ছোট্ট একটি ঘটনা আছে। আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর পূর্বে আমার একজন বন্ধু, যেহেতু আমি তখন ইংরেজিটা শিখতে চাইতাম খুব ভালোভাবে, আমাকে বলেছিল, তুমি হাফেজ মিয়া, তুমি কেন ইংরেজি শিখতে চাও, ইংরেজির পিছনে তুমি কেন এত সিরিয়াস, এটা তুমি পারবা না। তখন থেকে মূলত এটার প্রতি আমার আগ্রহটা বেড়ে যায়। তারপর নিজের চেষ্টায় ইংরেজিটা আমি শিখি, শিক্ষার্থীদেরকে আমি শেখানোর চেষ্টা করি। কিছু স্টুডেন্টকে ইংরেজি শেখানোর মধ্য দিয়ে আমার যেই অভিজ্ঞতাটা তৈরি হয়েছে, ওই অভিজ্ঞতার আলোকে একেবারে বাংলার সাথে মিল রেখে ঘরে বসে নিজে নিজে ইংরেজি পড়ে শেখার মতো করে আমি এই বইটি লিখেছি। এবং এই বইটি ছোট্ট একটি বই, বেশি বড় না, আশা করি আপনারা 1 থেকে 1.5 মাসের মধ্যে বইটি শেষ করে ফেলতে পারবেন। যারা IELTS জন্য অথবা জবের জন্য যে কোনো পারপাসে ইংরেজি শিখতে চান, আপনি যদি ইন্টারমিডিয়েটে পড়েন বা বিসিএস এর জন্য প্রিপারেশন নিতে চান বা যে কোনো পারপাসে আপনি যদি ইংরেজি শিখতে চান, প্রথমে আপনাকে যেটা করতে হবে, বেসিকটা আপনাকে স্ট্রং করতে হবে। এই বেসিকটা স্ট্রং করার জন্য এই বইটা আমি মনে করি একেবারে সুপার পারফেক্ট হবে। আমি বাজারে ট্রেডিশনাল কোনো বইয়ের মতো করে বইটা আমি লিখিনি, আমি আমার মতো করে একেবারে বাংলার মতো করে আমি লিখেছি। আশা করি এই বইটি একবার যদি পড়ে কেউ শেষ করতে পারেন আমার দিক নির্দেশনা অনুযায়ী, এই বইয়ে কিভাবে বইটি পড়তে হবে এবং কিভাবে পড়লে পরে আপনার উপকার হবে, একেবারে এই বইয়ের প্রথম পেজে আমি দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে আপনাকে বইটি কিভাবে পড়তে হবে। আমার দেখানো নিয়ম অনুযায়ী যদি বইটি কেউ শেষ করেন, ইনশাল্লাহ আমি কনফিডেন্সের সাথে বলতে পারি, যেহেতু আমি স্টুডেন্টদেরকে এই পদ্ধতির মধ্য দিয়ে ইংরেজিটা শিখিয়ে অনেক স্টুডেন্টকে আমি বোঝাতে সক্ষম হয়েছি, তারা ইংরেজি মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালো শিখে গিয়েছে, কেউ IELTS করে বিদেশে চলে গিয়েছে, কেউ দেশে আছে, নানা পারপাস ইংরেজি শিখেছে। তো আপনি কেন নয়, আমি ওই অভিজ্ঞতাগুলো এখানে আমি এই বই তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনি যদি আপনার স্পোকেন, রিডিং, রাইটিং একেবারে ওভারঅল ইংরেজিতে দক্ষতা অর্জন করতে চান, ইংরেজির এই বেসিক বইটি আপনার জন্য একটি ভালো সলিউশন হতে পারে। আর যারা বইটি কিনতে আগ্রহী আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।